আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নমুনা যে প্রশ্নটা দেওয়া আছে ইংলিশ বিষয়ে, তো আজকে হচ্ছে আমরা দ্বিতীয় পর্বে রয়েছি। এ পর্বে তোমাদের বি নাম্বার অর্থাৎ write answer to the following question, অর্থাৎ এই কোশ্চেনগুলো ফলো করে আমাদেরকে উত্তর করতে বলা হয়েছে। এটি হচ্ছে তোমাদের বি পার্ট অর্থাৎ বি নাম্বার আর কি। এখানে পাঁচটি প্রশ্ন দিতে পারলে হচ্ছে দশ নাম্বার, ঠিক আছে, খুবই সহজ। তো প্রথম পর্বে আমরা হচ্ছে এমসিকিউ যেগুলোর আনসারগুলো দেখেছিলাম, তোমরা যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নিবা। তো এখানে দেখো কি বলা আছে যে এক এ নাম্বার বলা আছে why was Chulsu why Chulsu respect by the villagers, অর্থাৎ কেন চুলসুকে গ্রামবাসীরা সম্মান করতেন, তাই না? তো এটার আনসার দিতে হবে। এবং বি নাম্বার বলছে what did the golden tree অর্থাৎ symbolize in the story, অর্থাৎ গল্পের সোনার গাছ কিসের প্রতীক ছিল, ঠিক আছে। সি নাম্বার বলছে how did Henchu feel after the golden tree withered and dead, অর্থাৎ সোনার গাছ শুকিয়ে যাওয়ার পরে এবং মারা যাওয়ার পরে হেনসু কেমন অনুভব করছিল আর কি। এবং ডি নাম্বার বলছে what did Chulsu say to his brother when he when he asked for forgive forgive অর্থাৎ ফরগিভেন্স, ঠিক আছে, অর্থাৎ চুলসু তার ভাইকে ক্ষমা চাইলে তাকে কি বলেছিলেন। দেখো তারপরে কি বলছে যে how did to the relationship between to the two brothers change at the end of the story, অর্থাৎ দুই ভাইয়ের সম্পর্ক শেষের দিকে কিভাবে বদলে গেল এই গল্পে। তো চলো আমরা হচ্ছে সরাসরি প্রশ্ন উত্তর চলে যাই। তো প্রথম আমরা প্রশ্নটা কি, why was Chulsu respect by the village, অর্থাৎ গ্রামবাসীরা কেন চুলসুকে ভালোবাসতো বা সম্মান করতো। তো আমরা দিতে পারি কি চুলসু, আচ্ছা এখানে একটা ওয়াজ হবে, যে ওয়াজটুকু এখানে দিয়ে দিবা, Chulsu was respect by the village অর্থাৎ villagers for his kindness and অর্থাৎ ফেয়ারনেস। এখানে কি তো এই কারণে মূলত হচ্ছে চুলসুকে তার কারণে হচ্ছে সম্মান করতো। তো তারপর দেখো B number then what did the golden tree অর্থাৎ সিম্বলাইজ ইন the story, মানে কি গল্পে সোনার গাছ কিসের প্রতীক ছিল? The golden tree symbolized magical powers in the story, ঠিক আছে। তো সি নাম্বার দেখো how did Henchu feel after the অর্থাৎ golden tree wither withered and dead, অর্থাৎ সোনার গাছ শুকিয়ে যাওয়ার পরে এবং মারা যাওয়ার পরে হেনসু কেমন অনুভব করেছিল? যে Henchu felt ashamed and apologetic after the golden tree অর্থাৎ উইথরেড অ্যান্ড ডেড। তো ডি নাম্বার দেখো what did Chulsu say say to his brother when he asked for forgiveness, অর্থাৎ চুলসু তার ভাইকে ক্ষমা চাইলে তাকে কি বলেছিল? কি বলছিল? চুলসু সেড বলছিল great distress but kindness heals, let's work together from now on, ঠিক আছে। এই কথাটাকেও কিন্তু বলেছিল, এটুকু কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। এবং সর্বশেষ যেটি বলছে how did the relationship between অর্থাৎ two brothers change at the end of the story, অর্থাৎ দুই ভাইয়ের সম্পর্কের শেষের দিকে কিভাবে বদলে গেল এই গল্পে। তো আমরা দিতে পারি Realizing his mistake Henchu went to his brother অর্থাৎ ashamed and apologetic. The relation between to the brothers change at the end of the story. ঠিক আছে, তো এই ছিল তোমাদের আনসার মূলত এই পাঁচটি প্রশ্নের। তো এইভাবে হচ্ছে তোমরা শিখে ফেলবা। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।